নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে চলে আসলাম একটু ছাদের উপরের ঘরে। আজকে আমার একটু কাজ আছে। কাজগুলো যেমন ঘরগুলো একটু পরিষ্কার করব, কারণ অনেক দিন ঘরগুলো পরিষ্কার করা হয় না। তারপরে আমার পায়রার ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে, কারণ পায়রার ঘর সেই বর্ষাকালে পরিষ্কার করেছিলাম, তারপরে আর পরিষ্কার হয়নি। তবে এখন যেহেতু শীতকাল এবং কোনো ঝড়ঝাপটা জল বৃষ্টি নেই, তাই পায়রার ঘরটা মোটামুটি শুকনো আছে, তো ওদের কোনো অসুবিধা হয় না। তবুও অনেক দিন পর আজকে একটু পায়রার ঘরগুলো পরিষ্কার করব, তার জন্য ছাদের উপর চলে আসলাম। এবার যাব আমার ছাদের উপরের ঘরে। এবার দেখি পায়রাগুলো এখনো ছাড়া হয়নি, তা ওদেরকে একটু ছাড়বো, ছেড়ে ওরা একটু বাইরে থাকবে, ততক্ষণ আমি একটু ওদের ঘরটা আর কি পরিষ্কার করব। আর এই হলো আমার মিলি। যখন ছাদে চলে এসেছি, এই যে সকালবেলা আমার ছাদে চলে আসার সঙ্গে সঙ্গে ও চলে এসছে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ও এসেই দেখুন কি সুন্দর শুয়ে আছে। আর ও শুধু ধান্দা, আমি কোথায় যাব সেইটা আমাকে শুধু দেখবে, এই হলো ওর ব্যাপার। দেখুন এখন ওখানে শুয়ে আছে, তো উপরে ও উঠতে পারে না। আমি এই সিঁড়িটা বেয়ে বেয়ে উপরের দিকে উঠবো। আর উপরে এই হলো আমার পায়রার ঘর। আর এটা হলো আমার পায়রার খাবার গম। গমগুলোকে ভীষণ পিঁপড়ায় ধরেছে, তার জন্য একটু রোদে রেখেছি। এপাশে আমার ছাদে এবছর কোনো গাছ নেই, শুধু আছে কিছু তুলসী গাছ আর কয়েকটা ফুল গাছ, কিন্তু সেগুলো এখনো সেরকম ফুল একটা হচ্ছে না। এদিকে আমার টবের উপরে একটা যে কি বলবো উচ্ছে গাছ লাগানো হয়েছিল, তাতে দেখুন কি সুন্দর উচ্ছে ধরেছে। এই দেখুন উচ্ছে, উচ্ছে ধরেছে এবং প্রত্যেকটা গিটে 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 এই দেখুন উচ্ছে এসছে, এই যে এই যে উচ্ছে। তো যদি হয় তো খুব ভালো হবে, তো আশা করি মনে হচ্ছে হবে। আর এপাশে আমার যে ড্রাগনের গাছটা ছিল সেটাও মোটামুটি বড় হয়েছে। তো ড্রাগন গাছে কি ধরনের কি খাদ্য খাবার দিতে হয় সেটা আমি ঠিক জানি না, তার জন্য আমি সেরকমভাবে দিতেও পারছি না। আর ড্রাগন গাছটা সেরকম ফল হচ্ছেও না। তবে যে বাড়িতে আমি এনেছি সেই বন্ধুটা আমার বলল যে ফল হবে, কোনো চিন্তা নেই, একটু দেরি করতে হবে। আর এটা হলো আমার পুঁই শাকের গাছ। দেখুন পুঁই শাকের গাছে কি সুন্দর বিটুলি এসছে, পুঁই বিটুলি কত সুন্দর। এবার একটু বলছিল পুঁই বিটুলি খাবে, তো আজকে যেহেতু অন্যান্য সবজি টবজি আছে তার জন্য সেগুলো আজকে একটু বারণ করলাম যে কালকে কেটে দেবো। তো মোটামুটি একটা লাল পুঁই শাকের দানা হবে, কিছু দানা রাখবো এই গোড়ার দিকে, এই গোড়ার দিক দিয়ে এখান দিয়ে কিছু দানা রাখবো, বাদ বাকিগুলো এগুলো দুই একদিনে কেটে খেয়ে নেব। তো এই দেখুন পিছন পিছন, মানে আমি যেখানে যাব আমার মিলি সেখানেই থাকবে। এই যে, আর এর পিঠে কি করেছে চুলকিয়ে। আর এই সময়টাই সাধারণত কুকুরের পিঠ থেকে মানে চামড়া ওঠে। এই দেখুন কি করেছে। তো মলম লাগিয়েছে আমার মেয়ে, আবার মলম টলম লাগিয়ে দিয়েছে পরিষ্কার করে। তবুও খুব এই সময়টা সব বাড়িতে, আমার কাকুর বাড়িতে, ওই যে আমার কাকুর বাড়ি ওপাশে যে বাড়িটায় অনেক টব দেখা যাচ্ছে, ও বাড়িতে দুটো কুকুর আছে, তো তাদেরও সেম একই কন্ডিশন। কারণ যেহেতু আমার তো বন্ধুরা চলে আসলাম আমার পায়রার ঘরে। এ হলো সবগুলো আমার পায়রা। তো পায়রা এবছর আর রাখবো না, তার কারণ আমি আর এই এদেরকে ঠিকভাবে পরিচালনা করতে পারছি না। আর এই পায়রার ঘরের কি অবস্থা, তো যেহেতু আমার পায়রার ঘরটা শুকনো আছে তাই আমার পরিষ্কার করতে কোনো অসুবিধা হবে না। তো এবার আমি ওদেরকে সব বার করে দিয়ে এবার পায়রার ঘরটা একটু পরিষ্কার করব। এ হলো আমার পায়রা, দেখুন সব ভালো ভালো পায়রা আছে, কিন্তু আমি আর ওদেরকে রাখতে পারছি না, তার কারণে এদের জন্য আমি কোথাও বেরোতে পারি না। সব এবার সব এক জায়গায় আছে এদের রেখে, তার কারণ মা ঠিক, কেন মারও এখন বয়স হয়ে যাচ্ছে, তারপরে উপরে এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে মার ভীষণ কষ্ট হয়। তাই ভাবছি এবছর আর এদেরকে রাখবো না, আস্তে আস্তে এদেরকে সব বার করে দেবো। যাও বাইরে যাও, বাইরে যাও সব। তো দেখুন সব বাইরে বের করে দিলাম। এবার এই যে এবার একটু উঠছে, এই ফাঁকে আমি ওদের ঘরটাকে পরিষ্কার করব আর কি। তো এবার আমি পায়রার ঘরগুলো একটু পরিষ্কার করব, সঙ্গে থাকুন, দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, পায়রার ঘর যখন পরিষ্কার করতে হবে তখন পায়রার ঘরের মধ্যে জানেন তো যারা পায়রা পোষেন তো প্রচুর ধুলো, তো ধুলোর হাত থেকে আমাকে বাঁচতে গেলে মাথায় একটু কাপড় বাঁধতে হবে। তো এবার একটু কাপড়টা বেঁধে নিই। এই কাপড়টাই আবার আমি একটা সাইড আমার নাক মুখটাও ঢাকতে পারবো, যেহেতু ভিতরে একটা ধুলো হতে পারে।
আর তাই একটু মাথায় একটু এটাকে বেঁধে নিলাম। পায়রার ঘরটা সত্যি এত বিচ্ছিরি। এবার কি আমি নাকটা এভাবে একটু ঢেকে নেব, না ঢাকলে আবার যে ধুলোটা সেটা আমার নাকে ঢুকে যাওয়ার একটা ব্যাপার থাকবে। আর নিয়ে এসছি দুটো পাতি, অবশ্যই ঝাড়ু আছে। এবার সেগুলো একটু পরিষ্কার করি, দেখা যাক কতক্ষণ কিভাবে একটু পরিষ্কার করে তারপরে আবার আপনাদের পুরো ঘরটাকে দেখাবো আর কি। প্রচণ্ড ধুলো, ও আর অনেক দিনের জমা, মানে শক্ত হয়ে গেছে আর কি পুরো। তো সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। এই দেখুন এতটা জোগাড় করেছি এতক্ষণে, এতটা এই যে মোটামুটি পরিষ্কার করে এক এক জায়গায় জমাচ্ছি। বাক্সগুলো ভাবছি সব পরিষ্কার করব, এগুলো একটু পরিষ্কার করব। এই যে ভীষণ ধুলো, তাই ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, নাকটা যেহেতু আটকানো তাই। তো বন্ধুরা, আমার পায়রার ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু দেখাই কীরকম করলাম। অনেকক্ষণ লাগলো করতে। এই দেখুন পুরো একদম চকচকে, পুরো কোনো কোনো নোংরা নেই, একদম পুরো চকচকে। এবার ওরা একটু যে কয়দিন থাকবে একটু শান্তিতে থাকতে পারবে। তো এই শীতকালেই মোটামুটি আমি ওদের কি বলবো, মানে আমার বাড়ি থেকে আর কেউ অন্যত্র ওদেরকে হস্তান্তর করব। তো যতদিন অবধি থাকে ওরা একটু ভালো জায়গায় থেকে যাক। কিন্তু তার মধ্যে দেখি আবার দুটো পায়রায় ডিম পেড়েছে। এবার বাধ্য হয়ে ওদেরকে রাখতে হবে যতদিন অবধি ওদের ডিম বাচ্চা বড় না হবে। আর এখন যে অবস্থা, ওই ডিমগুলো যদি আমি ফেলে দিই তাহলে চারটে প্রাণ মারা যাবে, সেটা আমার দ্বারা হবে না, কারণ আমি সেটা পারবো না। কেন যেহেতু আমরা সনাতনী মানুষ, আমরা মানে কোনো জীবের প্রাণ নিতে চাই না, মানে হট করে, তো সেটা আমার দ্বারা সম্ভব হবে না। তাহলে যেহেতু তাদের ডিমের মধ্যে একটা প্রাণ এসে গেছে, অনেক দিন বয়স হয়ে গেছে, দেখলাম আমি ডিমগুলো ধরে ভিতরে বাচ্চা হয়ে গেছে, কালো হয়ে গেছে পুরো, তো সেগুলো আমি ফেলে দিতে পারবো না আর কি। যাই হোক, ওগুলো একটা থাকবে, যে কয়দিন থাকতে থাকতে হয়তো তার মধ্যে বাচ্চাগুলো বড়ও হয়ে যেতে পারে। এবার আমার ছাদটাও একটু পরিষ্কার করব, ভীষণ নোংরা, ভীষণ নোংরা। এই যে সামনা টামনা যেগুলো আছে সব বাইরে বের করে রেখেছে, এক বস্তা এখানে ময়লা হয়েছে। ছাদটাকেও একটু পরিষ্কার করব। জলের ট্যাঙ্কির উপর তো সবসময় পায়রাগুলো বসে, সেগুলো একটু পরিষ্কার করব। তো একটু পরিষ্কার করি। তো বন্ধুরা, সমস্ত ছাদ পরিষ্কার করলাম, পায়রার ঘর পরিষ্কার করে স্নান করলাম, স্নান করে এবার খাওয়া দাওয়া করে আবার একটু ছাদের উপর উঠে আসলাম। দেখুন আমিও চলে এসেছি, আমার মিলিও আমার ঠিক সঙ্গে সঙ্গে চলে আসবে। মানে আমি যেখানে যাব ও মোটামুটি আমার পিছন পিছন থাকবে যতক্ষণ পর্যন্ত আমি বাড়িতে থাকবো। তো যাই হোক, আর ও এখানে এসে এখন কাক তাড়াচ্ছে, দেখছে চারিদিকে কাক আছে নাকি। মানে আমাদের ছাদে একটা কাক বসতে পারে না, মানে ও এত কাকরে ওকে চিনানো হয়েছিল। তার কারণ আমার যখন পায়রাগুলো নিচে ছিল, নিচে ছাদের উপরে খাঁচা ছিল, তখন কি হতো, প্রচুর মানে কাক আসতো আমার বাড়িতে, আর প্রচুর পায়রার ডিম বাচ্চা এগুলো খেয়ে নিত। তো তখন থেকে ওকে আর কি তাড়াতে বলতাম, সেইটা ও শিখে গেছে। তো যাই হোক, আমার বাড়িতে একটা কাক তাড়ুয়া ভালোই আছে, বাড়িতে কোনো কাক বসতে পারে না। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ভিডিওটা এখানে শেষ করব, কারণ এবার আমার একটু অন্য কাজে বেরোতে হবে। তো আমার সকালবেলার ভিডিওটা আপনাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সমস্ত দিনটা খুব সুন্দরভাবে কাটুক। আবার পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।